একসময় গুঞ্জন ছিল তানজিন তিশা পা রাখছেন ভারতীয় সিনেমায়, নাম ঠিক হয়েছিল ভালোবাসার মরশুম। শোনা গিয়েছিল এই সিনেমায় তার বিপরীতে থাকবেন বলিউডের জনপ্রিয় অভিনেতা শরমান যোশী। ছবির পরিচালক এম এন রাজ আর ঢাকার অভিনেতা খায়রুল বাশারেরও যুক্ত থাকার কথা ছিল। কিন্তু সবকিছু বদলে গেল হঠাৎই। নাম প্রকাশে অনিচ্ছুক প্রযোজনা দলের একজন সদস্য জানালেন, তানজিন তিশা ভারতের ভিসা পেতে সমস্যায় পড়েছেন, আর সে কারণেই শুটিংয়ে অংশ নেওয়া সম্ভব হচ্ছে না তার। ফলে পরিচালক এবং টিম তার পরিবর্তে নতুন অভিনেত্রী নির্বাচন করেছেন। তিশার জায়গায় এখন কাজ করছেন কলকাতার অভিনেত্রী সুস্মিতা, যিনি সম্প্রতি সৃজিত মুখার্জির সঙ্গে সম্পর্কের গুঞ্জনেও আলোচনায় ছিলেন। চুক্তি হলেও মুখ খুলছিলেন না তিশা। সিনেমার ঘোষণা আসার পরও তানজিন তিশা ছিলেন একেবারে চুপচাপ, আনুষ্ঠানিকভাবে কিছুই বলেননি। একবার প্রশ্নের মুখে পড়লে শুধু বলেছিলেন, আমাকে নিয়ে সিনেমার অনেক খবর হয়েছে, আমি দেখেছি, কতটা সত্য কতটা নয় জানি না, এখনই কিছু বলতে চাই না, হতে পারে সামনে নতুন কোনো সারপ্রাইজ নিয়ে আসবো। সেই সারপ্রাইজ এখন বাস্তব। ভারতীয় সিনেমা থেকে বাদ পড়লেও তানজিন তিশার ভক্তদের জন্য রয়েছে বড়সড় চমক। তিনি আসছেন দেশের সুপারস্টার শাকিব খানের বিপরীতে। সিনেমার নাম সোলজার, আর এই ছবিতেই তিশা প্রথমবার বড় পর্দায় অভিনয় করছেন।